আগে যখন সরকার ছিল তখন তো আর এটি অটো রিক্সা আসিল না, কম আসিল, যাদের শহরে আসিল। এখন তো শহরে উঠছে।
জনগণ বাড়ছে, রিক্সা বাড়ছে, সব গাড়ি বাড়ছে, কিন্তু আমরা চাই যে এইসব গাড়ি থাক, আমরা সবাই সাধারণ মানুষ চালায় খাবো, কিন্তু কন্ট্রোলের মধ্যে।
পুলিশ যদি ডাম্পিংয়ে দেয় পনেরো দিন, পনেরো দিন আমাদের সাড়ে তিনশো করে জমা হলে সাড়ে তিনশো করে দিতে হয় প্রতিদিন, এটা আমাদের ক্ষতি হয়।
সকালবেলা নয়টা সাতটার আগে দশটা পর্যন্ত যদি উঠা যায় ভিআইপি রোড তাহলে ধরবে, তাই এইসব লোকাল রোডে ধরে না। অটো রিক্সা তো অনেক, খালি অটো রিক্সা না, সব গাড়ি বাড়ছে, জনগণ বাড়ছে, রিক্সা বাড়ছে, সব গাড়ি বাড়ছে, কিন্তু আমরা চাই যে এইসব গাড়ি থাক, আমরা সবাই সাধারণ মানুষ চালায় খাবো, কিন্তু কন্ট্রোলের মধ্যে, আমরা নিয়ম সিরম মাইনে যেন আমরা চলতে পারি, এরকম একটা ভাবে চলতে পারি। সামনে নির্বাচন হবে কিনা জানি না, কিন্তু সুষ্ঠুভাবে হলে ভালো, কিন্তু নির্বাচন হওয়া ভালো। সরকার তো আর ভালো সরকার নাই দেশে, সব সরকার তো শেষ হয়ে গেছে। তারপরে যেটা সরকার আসবে সে যেন ভালো করে, গরিব মানুষ বা সাধারণ মানুষ সবারই যেন ভালো হয়, আমরা এটাই মনে চাই, যে সরকারই আসুক।
আগে যখন সরকার ছিল তখন তো আর এটি অটো রিক্সা আসিল না, কম আসিল, যাদের শহরে আসিল। এখন তো শহরে উঠছে, এখানে কমে গেছে ভাড়া। ভালো যাতে সুস্থ নির্বাচন হয়, সরকার ভালো সরকার চাই। আমি তো কই যে অটো রিক্সা হয়তো যার যার এলাকায় সরাই দেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা করে দেব, তো হেরাও তো মানুষ, হেরা তো চালাইন লাগবো।
পুলিশ যদি ডাম্পিংয়ে দেয় পনেরো দিন, পনেরো দিন আমাদের সাড়ে তিনশো করে জমা হলে সাড়ে তিনশো করে দিতে হয় প্রতিদিন, এটা আমাদের ক্ষতি হয়। আবার গাড়ি নিয়ে আসা লাগে টাকা দিয়ে, এটা আমাদের জরিমানা যায়। গাড়ি না ধরার জন্য নিয়মকানুনগুলো ভালো ভালো করে দেবো, আমরা গাড়ির জন্য ধরে না, সেটাই আমরা চাই। হ্যাঁ, অটো রিক্সা তো বাড়তেছে, প্রতিদিন অটো রিক্সা বাড়তেছে। মহাজনেরা মনে করেন প্রতিদিন মনে করেন রিক্সা বাড়াইতেছে। এখন অনেকেই মনে করেন গার্মেন্টস বন্ধ, ফ্যাক্টরিগুলো বন্ধ হয়েছে, আইসে রিক্সা চালাইতেছে, অটো রিক্সা। এই কারণেই মনে করেন একটু কামাই হার একটু কমে গেছে। নির্বাচন হলে একটা উশৃঙ্খলা থেকে বাইসে যাবো আমরা, কারণ গ্যামজ্যাম দেশের এখন জীবনের কোনো নিরাপত্তা নাই। আমরা যে বাইসে আছি কোন সময় মরে যাবো ঠিক নাই। সরকার আসলে এটা একটা নিয়ন্ত্রণে আসবো।